এখন সকালবেলা আমি আর তোমাদের দাদাভাই চলে এসেছি বাগানে। বাগান থেকে কিছু সবজি তুলে নেব। তো কাঁচা টমেটো হয়েছে, তাই ভাবলাম যে টমেটোর ঝাল করি। তো বেশিরভাগ টাইমই সকালের দিকে আমরা রান্নাটা করে নিই, ঘরের খাবার রান্নাটা, তো যাতে আমরা দুপুরে ভিডিও শ্যুট করার পর রান্নাটা মানে রান্নাটা আর করতে না হয়, এসে খাওয়া দাওয়া করতে পারি। আবার মাঝে মাঝে খেয়ে দেয়েও ভিডিও শ্যুট করি। তো এইভাবে করে নিলে অনেকটাই সুবিধা হয়। তো এখন চলে এসেছি বাগানে, সবজি তুলছি। কাঁচা টমেটোর ঝাল করব আর ফুলকপি দিয়ে আলু ভাজা করব আর ডাল হবে। তো আমাদের রান্না খুব বিশেষ কিছু করি না, চট করে যেটা হয়ে যাবে সেটা অল্প সময়ের মধ্যে সেরকম কিছু করে নিই। অনেক কিছু করার মতো সময় কিন্তু থাকে না, সারাদিনে অনেক কিছু কাজ থাকে। টমেটো তোলা হয়ে গেছে, এবার এদিকে ফুলকপি তুলবো। ফুলকপিগুলো কিন্তু একদম নষ্ট হয়ে যাচ্ছে, গরম পড়ে গেছে যেহেতু ফুলকপিগুলো সব ফুটে যাচ্ছে। এগুলো তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আমরাও খাচ্ছি, আবার কেউ অনেক কাউকে দেওয়াও হচ্ছে। তো একা একা তো এত কপি খাওয়া যাবে না। আগের দিন বৃষ্টি হয়েছিল বলে বাগানটা একটু ভিজে ভিজে, চারিদিক মাটিগুলো ভিজে হয়ে আছে। দেখো সবকিছু তোলা হয়ে গেছে। এবার একটু ধনে পাতা তুলে নেবো। ধনে পাতার গাছগুলোও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, অনেক দিন হয়ে গেল, আবার নতুন করে চারা লাগাতে হবে, ধনে পাতা গাছ বসাতে হবে। দানাও আনা হয়ে গেছে কিন্তু বসানো হচ্ছে না, এগুলোই এখন দিয়ে কাজ চালাই। এগুলো একটুখানি একদম খারাপ হয়ে গেলে তখন দানা লাগাবো। এবার চলে যাচ্ছি কলে, কল থেকে সবজিগুলো একবারে ধুয়ে নেব। আর আমাদের এখানে টাইম কলে টাইমে টাইমে জল দেয়, কিন্তু আমাদের কলটাতে সব সময়তেই জল পড়ে, কারণ এদিকটা একটুখানি নিচু তো জলটা সব সময়তেই থাকে। সমস্ত সবজি ধোয়া হয়ে গেল। এই দেখো এরা সব বসে আছে, ওদের কিন্তু খাওয়া হয়ে গেছে, ওরা খেয়ে দিয়ে বসে আছে। ভাত হয়েও গেছে। তো এটাতে ভাত বসালে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর লক্ষ্যও দিতে হয় না, একবারে বসিয়ে দিয়ে এবার তুমি না যে কোনো কাজ করো, ও ওর মতন হয়ে যাবে। তো এটাতে ভাত বসালে খুবই সুবিধা, তাই ভাতটা একদম তাড়াতাড়ি হয়ে যায় আমাদের। আর অল্প একটু জল দিয়ে দেবো ভাতের মধ্যে, তাহলে ভাতটা একটু ঝরঝরে হয়। দেখো সজু ক্লান্ত হয়ে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছে, এখন জল খাচ্ছে। তো ওদেরকে একটা বাটিতে জল দিয়ে রাখি, ওরা ওটাতে খেয়ে নেয়। রান্না হয়ে গেছে।
বুঝেছিস, বাড়িতে থাকলে এই কেস।
দেখো কত সুন্দর ছবি হয়েছে, ঠাকুরের ছবি। আর মুখটা একটু দেখা, মুখটা ও বানিয়েছে, ওরই বিজনেস এটা, আমার ছোটবেলার বন্ধু। হ্যাঁ, খুব সুন্দর। আর আমি ভয়েস দিয়ে দেবো ভেতর থেকে, কী কী ঠিকানা আছে কি আছে। এরম ধরনের ছবি পেতে চাইলে এই নাম্বারে ফোন করো। এই যে ল্যাড়কা।